Hello everyone, good morning. আজকে হচ্ছে সেই বিশেষ দিন তিরিশে নভেম্বর। আজকের দিনেই বারো বছর আগে আমাদের চার হাত এক হয়েছিল। তো এই যে আজকের দিনটা তো স্পেশাল মানতেই হবে। আর আজকে তো তেমন কিছু বাড়িতে কোনো প্রোগ্রাম করছি না, কারণ এই যে মঙ্গলবার তিন তিন তারিখ হচ্ছে ছেলের পরীক্ষা, ওই জন্য আর কোথাও ঘুরতেও যাচ্ছি না আর বাড়িতে কোনো প্রোগ্রামও করছি না। তাই করবো একটু খাওয়া দাওয়া, এই ফ্রায়েড রাইস রান্না করব। আর তার মধ্যে হচ্ছে আজকে শনিবার, নিরামিষ রান্নাবান্না। তো ফ্রায়েড রাইস করব, জলপাইয়ের চাটনি করব। ফ্রিজ খুলে দেখি যে অনেকগুলো জলপাই আছে, তো ভাবলাম চাটনি করি। আর করব পটল পোস্ত আর পনির তো থাকবেই। এই তো আজকে রান্নাবান্না। তো কীভাবে যে বারোটা বছর কেটে গেল বুঝতেই পারলাম না, তাই না? তো এইভাবে মানে সময় চলে যায় কীভাবে। তো যাই হোক, এই যে রান্নাবান্না করছি। আর পিকু তো এখানে, পিকুর খাওয়া হয়ে গেছে, পিকু এখন দুষ্টামি করছে। তো ফ্রায়েড রাইসের জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো জল ফুটে গেছে, জলের মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে এবার চালটাকে দিয়ে দিলাম। আর প্রেশারে বসিয়ে দিয়েছি হচ্ছে জলপাই, জলপাইটা সিটি পড়ুক, তারপরে চটকে নিয়ে চাটনি করব। অনেক দিন থেকে ফ্রিজে আছে তো জলপাইগুলো, ওর জন্য যে সিটি দিলাম, তাও কেমন যেন শক্ত শক্ত আছে। তো বাইরে রাখলে ভালো হতো, পেকে যেত, তো ভাল লাগে পাকা জলপাই চাটনি চটকে নিয়ে করলে দারুণ লাগে, কিন্তু মনে হয় না এটা খুব একটা টেস্ট হবে। তো যাই হোক, সিটি দিয়ে নিয়েছি অনেকক্ষণ, তো যেটুকুনি পারি চটকে নিয়ে তারপর চাটনিটা করে দিই। হয়ে গেছে জলপাই চাটনি। আর এই যে এখন নামিয়ে নেব। দেখো এই যে দেখতে এরকম হয়েছে জলপাই চাটনি। এবারে বানাবো হচ্ছে পটল পোস্ত। তো পটলগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে তুলে নেব।
রান্নাবান্না করতে করতে এখন চলে আসলাম ছাদে, ছেলেকে স্নান করালাম, টিউশন পাঠালাম। এখন স্বরূপ বলছে তুমি যাও, আমি ফ্রাইড রাইসটা করি, কারণ আমার স্নান করে পুজো দিতে হবে। তো বললো যে আমি ফ্রাইড রাইসটা করি, তো তুমি এখন গিয়ে স্নান করে পুজো দাও। তো চলে আসলাম ফুল তুলতে, অনেকটা ফুল তোলাও হয়ে গেছে। আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে দেখো এই ফুলগুলো, এগুলোকে চন্দ্রমল্লিকা বলে মনে হয়। হ্যাঁ চন্দ্রমল্লিকা। এই যে এই গাছটা না প্রতি বছর বর্ষাকালে নষ্ট হয়ে যায়, আবার শীতকালে একা একাই দেখো হয় কি সুন্দর ফুল ফুটছে, দেখো এই যে দেখো।
ফুটছে সুন্দর ফুল। তো এই যে আমি অনেকটা ফুল তোলা হয়ে গেছে, এখন আরও কতগুলো তুলে নিই, তারপরে গিয়ে স্নান করি, পুজো দিই, অনেক কাজ আছে। এই ফুলটা ফুটে গেছে, ফুটে গেছে।
ছাদে এত রোদ, মনে হয় না শীতকাল পড়ে যাচ্ছে। দেখো নভেম্বর শেষ, ডিসেম্বর কাল থেকে শুরু, আর এত গরম, দিনের বেলা লাগে গরম, রাতে লাগে ঠান্ডা।
কত ফুল তুলে নিয়েছি। ওখানে একটা জবা ফুল আছে, এইখানে একটা জবা ফুল আছে, এটাকে নিয়ে আসি। চলো হয়ে গেছে, আর লাগবে না। চলো স্নান করতে যাব, তার আগে ভাবলাম একটু রূপচর্চা করে নিই এটা দিয়ে। তো একটু শীতকালে তো একটু রূপচর্চা করতেই হয়, যেহেতু স্কিন স্কিন কেমন আছে ড্রাই ড্রাই হয়ে যায়, তো ভাবলাম একটু প্যাকটা লাগিয়ে নিই।
কখনো কখনো নিজের জন্য তো একটু সময় বের করতে হয় রূপচর্চা করার জন্য। সবসময় তো আর পার্লার গিয়ে রূপচর্চা করা যায় না, ওর জন্য বাড়িতে বসে বসে যেটুকুনি পারি সেটুকুনি করি। তো এই যে এখন ফেস প্যাকটা লাগিয়ে তারপরে এই যে জামা কাপড় একটু কাছাকাছি করবো, তারপরে গিয়ে স্নান করব। এই যে ফ্রাইড রাইস রেডি, বাবার আর ওর খাওয়া হয়ে গেছে, এখন পিকু আমি মা খাবো। আর এখানে আছে শাহি পনির, এখানে আছে পটল পোস্ত, আর আছে চাটনি। এই তো আজকের আমাদের দুপুরের মেনু। এখন এই যে আমাদের খাওয়া দাওয়ার বেরিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করবো। আর আমি যখন পুজো দিচ্ছিলাম ঠাকুর ঘরে পিকু বসেছিল, ওর কপালে একটা চন্দন পরিয়ে দিয়েছি।
খাওয়াটা তো বেশ ভালোই হলো। এই যে পিকু কই দেখি, পিকু পিকু নাপা জিনিস দিব না, দিব না।
এটাকে খুলে দেবে, তারপরে আমি তোমাকে ধাক্কা দিব।
আমাদের ঘরে একটা প্রজাপতি এসছে, ওই যে, ওই যে দেখতে পাচ্ছ? দাঁড়াও।
পিকুর এই যে জামাটাকে চেঞ্জ করে দিচ্ছি, কারণ জামাটা একদম ভিজিয়ে ফেলেছে। তাহলে ভিডিওটা এখানে রাখছি, সবাইকে টাটা, বাই বাই।